আমি কিছু বললেই তো আবার কিছু মানুষ বলবে আমি বিজেপির দালাল। তাহলে এই ভিডিওটা আপনি দেখুন, এগুলো কি হচ্ছে দেখুন। আপনি যদি এতই বড় সেকুলার হয়ে থাকেন তাহলে আপনার এই সেকুলারগিরি বাংলাদেশ আর পাকিস্তানে গিয়ে দেখান, আপনার বাটাম পেটা করে লাল করে ছেড়ে দেবে। সেকুলারিজম, আপনার সেকুলারিজম আপনার ভেতরে ঢুকিয়ে দেবে। কি ভাবছেন এই ঘটনা বাংলাদেশ বা পাকিস্তানের ঘটনা? না মশাই, এটা দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি সিংহী হাটের ঘটনা। তাহলে ভাবতে পারছেন, একটি হাটের ভেতরে থাকা হনুমানজির মুন্ডু ছেদ করা হলো। প্রশাসন প্রশাসন ভাই নীরব, কিছুই জানে না প্রশাসন। কারণ আজকের এই বোকা চোদা সেকুলার আর কিছু মাথা মোটা হিন্দুদের জন্য আমাদের এই রাজ্যের এই পরিস্থিতি। পাঁচশো এক হাজার টাকার লোভ, আর মনে হয় এরা স্বর্গ থেকে অমৃত পান করে এসেছে হারামজাদাগুলো। বন্ধুরা, এখনো সময় আছে, একটু লড়ুন, প্রতিবাদ করুন, নিজের অধিকারটা নিজেই ছিনিয়ে নিন। ভুলে যাবেন না, আমি, আপনি, আমরা সবাই সনাতনী হিন্দু, তারপর না হয় কোনো রাজনৈতিক দল। তাই এবার একটু উঠে দাঁড়ান, নিজের অধিকারটা বুঝে নিন। নমস্কার।